Good morning everyone, আজকে আবার একটা নতুন ব্লগ শুরু করছি। আজকে বুধবার, তো এখন 10টা 10 বাজে। তো এখন রান্নাবান্না পুরো স্টার্ট করে দিয়েছি অনেকক্ষণ আগেই, ভিডিওটা অন করতে পারিনি। মেয়েকে ব্রেকফাস্টে ম্যাগি করে দিয়েছিলাম, এই যে মেমাম। তো এখন চলো কি কি রান্না করছি দেখো ছেলের জন্মদিনে। দেখো পায়েস বসে গেছে, হচ্ছে। চলো রান্না বান্নাগুলো কমপ্লিট করে নিই, তবে পরে আসছি। বসেছে জন্মদিন, দেখো কি কি রান্না, ছেলের জন্মদিন স্টার্ট, খাওয়া দাওয়া পায়েস খাওয়াচ্ছে। দেখো কি কি রান্না করলাম।
জলদি জলদি বলো।
আমার বোন খাওয়াচ্ছে। ছেলেকে আনতে যাচ্ছি স্কুল থেকে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে, এখন ছেলেকে স্কুল থেকে আনতে যাই। চলো যাওয়া যাক। ছেলেকে স্কুল থেকে নিয়ে এলাম। এভরিওয়ান, আজকে আমার ছেলের জন্মদিন, তো এখন কেক কাটিং হবে, চলো দেখতে থাকো। এই যে কেকটা, এই যে ওর ছেলে, মামাম, মামাম এদিকে,
তাকা এদিকে, তাকাবি তো এদিকে তাকা মামা, ফুটো তাকা এদিকে। হ্যাঁ,
happy
birthday to you, happy birthday to you, happy birthday my Pupu, happy birthday to you.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear my friend. Happy birthday to you.
তাকা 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 তাকা,
Happy birthday to you.
বুড়ো তাকা।
Happy birthday to you. Happy birthday, dear my friend. Happy birthday to you.
Good evening everyone, আবার চলে এসেছি। তখন স্কুল থেকে আসছিলাম, বাড়িতে এসে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। তারপরে দেখো আমার এক বাক্স চকলেট, তারপরে হলদিরামের তো ওই জিনিসগুলো নিয়ে এসছে। এখন একটু টুকটাক খাই, খেয়ে দে। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই একটু বলবেন কেমন লাগলো জন্মদিনের স্পেশাল ব্লগ। তো টাটা।